সত্যি হলো আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বুধবার সকাল থেকেই আকাশের মুখ ভার, কোথাও হালকা আবার কোথাও মাঝারি বৃষ্টিতে ভাসছে দক্ষিণবঙ্গের জেলাগুলি। বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আর কয়েক ঘন্টার মধ্যেই ধেয়ে আসছে দুর্যোগ। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। অন্ধকার আকাশ জানিয়ে দিয়েছে ইতিমধ্যেই আর কয়েক ঘন্টা মাত্র অপেক্ষা, তারপরেই ঝেঁপে বৃষ্টি নামবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, বইবে দমকা হাওয়াও। ইতিমধ্যে কলকাতা সহ ন জেলার মানুষকে সতর্ক করে দিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে দক্ষিণবঙ্গের এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে আগামী শুক্রবার পর্যন্ত। একই সঙ্গে বইবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, পাল্লা দিয়ে নামবে পারদের মাত্রাও। তবে সপ্তাহান্তে খানিকটা কমতে পারে বৃষ্টির দাপট। এবং সেখানে যদি আমরা আজকের আবহাওয়ার পূর্বাভাসটা দেখতে যাই তাহলে কিন্তু এখানে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হবে না এবং কোথায় কোথায় কমলা সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। আপনারা যদি দেখেন তাহলে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি সমস্ত জেলাতেই কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে এবং তার সাথে বৃষ্টি কিন্তু চলবে কন্টিনিউ। এবং সেখানে ইতিমধ্যেই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস দিয়ে দেওয়া হয়েছে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে না। আপনারা কিন্তু যারা যেখান থেকে আছেন কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনারা কোথা থেকে দেখছেন সেই বিষয়বস্তুটা কিন্তু জানাবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের আপডেট পেতে আরও সুবিধা হবে। এবং বর্তমানে যদি আমরা আগামীকালের পূর্বাভাসটা যদি দেখি তাহলে কিন্তু এখানে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে আবহাওয়ার সতর্কতা পঞ্চম দিন একুশ তিন দু হাজার চব্বিশ আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে কোথায় কোথায় বৃষ্টি হবে এবং সেখানে হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। কোথায় কোথায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বৃষ্টি হবে সেখানে দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সমস্ত জেলাতেই কিন্তু হলুদ সতর্কবার্তা জারি আছে এবং এই সমস্ত জেলাতে আপনাদের কিন্তু বৃষ্টি চলবে কন্টিনিউ এবং সেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু আপনাদের হাওয়া বইবে। অর্থাৎ এই সারা সপ্তাহে আপনাদের বৃষ্টি চলবে এবং সেখানে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে। আপনাদের কিন্তু বাড়ি থেকে বেরোতে গেলে সমস্ত প্রিকশন নিয়ে বেরোতে হবে, বৃষ্টি হবে এই জেনেই কিন্তু আপনাদের বাড়ি থেকে বেরোতে হবে। এবং সেখানেই কলকাতা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে তাপমাত্রা সম্পর্কেও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হবে, কোথায় কোথায় ঝোড়ো বৃষ্টি হবে সে সম্পর্কে কিন্তু জানিয়ে দিয়েছে। আজকে কুড়ি তারিখ, আজকে সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে উনিশ ডিগ্রি, ম্যাক্সিমাম তাপমাত্রা হচ্ছে আপনাদের তেইশ ডিগ্রি। এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে যে বৃষ্টি হবে। একুশ তারিখ সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা হবে ছাব্বিশ ডিগ্রি, বৃষ্টি হবে, মেঘলা আকাশ থাকবে। বাইশ তারিখে হচ্ছে আপনাদের সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে উনিশ ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে তিরিশ ডিগ্রি এবং এখানেও আপনাদের বৃষ্টি হবে, weather কিন্তু কালো থাকবে এবং সেখানে কিন্তু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে আছে তেইশ তারিখ সর্বনিম্ন তাপমাত্রা আপনাদের উনিশ ডিগ্রি এবং ম্যাক্সিমাম তাপমাত্রা হবে আপনাদের আঠাশ ডিগ্রি। চব্বিশ তারিখের পর থেকে কিন্তু আপনাদের আকাশ পরিষ্কার হবে এবং সেখানে সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি এবং সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ। পঁচিশ তারিখেও কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি। এটা গেল আবহাওয়া দপ্তর রিপোর্ট অনুযায়ী এবং এখানে কিন্তু পুরোটা দেখিয়ে দেওয়া হয়েছে কোথায় কোথায় রেড জোন, কোথায় কোথায় গ্রিন জোন, সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।